চিন্টু, তুমি তোমার ম্যাজিক শক্তি দিয়ে দেখো তো কে আসল চোর।
আমি প্রথমে এই লোকটাকে দেখি। আরে এ তো দেখি বাচ্চাদের চুরি করছে। পুলিশ আঙ্কেল, এটা তো একটা কিডন্যাপার।
শয়তান কিডন্যাপার, চল তোকে আমি জেলে ভরে দিই।
এবার এটাকে দেখি। পুলিশ আঙ্কেল, ইনি তো একজন ফায়ার ব্রিগেড কর্মী, ইনি তো আগুন নিভিয়ে আমাদের রক্ষা করেন।
আরে আমার তো অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমি তাড়াতাড়ি। ছোটু, বাবা তোমাকে নিতে চলে এসেছে, চলো বাড়ি চলো।
ছোট পুলিশ, তুমি আমার বাবাকে লাথি মেরে কেন উড়িয়ে দিলে?
ছোটু, এটা তোমার বাবা নয়, ওর পাগুলো তো zombie র ছিল। বাবা, বাচ্চাটিকে আনতে পারিনি, ওর বন্ধু এসে আমাকে লাথি মেরে উড়িয়ে দিয়েছে।
তুই কোনো কাজের না, এবার আমিও তোকে লাথি মেরে উড়িয়ে দিব। zombie সোনা, বাইরে এসে দেখো বাবা কি এনেছে। এই শের শাবক, চুপ কর।
শয়তান zombie, আমার বাচ্চাকে ছেড়ে দে, নয়তো আমি তোকে খেয়ে ফেলবো।
ঠিক আছে, নিয়ে যাও। এই বাচ্চা, কান্না বন্ধ কর।
শয়তান zombie, আমার বাচ্চাকে ছাড়বি না তোকে মেরে আমি তক্তা বানিয়ে দিব।
ওরে বাবারে, এরও তো মা চলে এসেছে।
চলো চিন্টু, আমরা বাড়ি চলে যাই।
এই, তোকে বাঁচাতে তোর বাবা আসবে না।
শয়তান zombie, আমার বাচ্চাকে কিডন্যাপ করা, এই নে।
এটা হলো আমার পুলিশ গাড়ি, আমি আমার পুলিশ গাড়ি নিয়ে চোর ধরতে চলে যাই।
এইটা হলো আমার ফায়ার ব্রিগেড গাড়ি, আমি আমার গাড়ি নিয়ে আগুন নেভাতে চলে যাই। আর এটা হলো আমার নোংরা পরিষ্কার করার গাড়ি, আমি আমার গাড়ি নিয়ে নোংরা পরিষ্কার করতে চলে যাই।
দমকল কর্মী, তাড়াতাড়ি চলুন, আমার মা আঘাত পেয়েছে। ছোট পুলিশ, তাড়াতাড়ি চলো, আমার বাড়িতে আগুন লেগে গিয়েছে। ছোট ডক্টর, তাড়াতাড়ি চলো, আমাদের বাড়িতে চোর এসেছে।
আরে তোমরা তো সবাই ভুল লোকের কাছে এসেছো।
ফুচকা চলো, আমি হলাম ডক্টর, আমি তোমার মাকে সুস্থ করে তুলবো।
ছোটু চলো, আমি হলাম দমকল কর্মী, আমি তোমার বাড়ির আগুন নিভিয়ে দেব।
আর চিন্টু তুমিও চলো, আমি চোরকে ধরে জেলে ভরে দিব।
আমি তাড়াতাড়ি করে আমার ঘরে ঢুকে পড়ি। আমিও ঢুকে পড়ি।
আমিও পড়ি। আরে আমার বন্ধু সব কোথায় গেল? মনে হয় আমার বন্ধুদের এই ঘরগুলো খেয়ে নিয়েছে। তবে রে আমি ঘরগুলোকে ছাড়বো না।
বল্টু, তুমি আমাদের ঘর কেন উড়িয়ে দিলে?
যা, আমি তো ভুল ভেবেছিলাম।
মা মা, আমি এই গাড়িটা নিব।
এই গাড়ি? এই গাড়িটা না বাবা, তুমি বড় হয়ে গেছে, নাও এখন তুমি ছোট গাড়ি থেকে খেলো।
মা তো আমাকে ছোট গাড়ি দিল। বাবা বাবা, আমি ছোট গাড়ি নিব।
ছোট গাড়ি না বাবা, তুমি বড় গাড়ি নাও। এটা দেখো কত সুন্দর, এই নাও আরেকটা গাড়ি।
ওয়াও, আমার দুইটা গাড়ি।